আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Welcome back to my new video. তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। তো আপনারা জানেন যে অনেকের থেকে কিন্তু আমরা শেয়ার ইটের মাধ্যমে বা অন্যান্য যে কোনো মাধ্যমে কিন্তু কিছু ফাইল অথবা অ্যাপস নিয়ে থাকি। তো ভিউয়ার্স, যেমন আমাদের থেকেও কিন্তু অনেকে অ্যাপস নিয়ে থাকেন বা পিএলপি ফাইল অথবা জিপ ফাইল, তো এই ধরনের ফাইল কিন্তু অনেকেই নিয়ে থাকেন। তো আপনারা জানেন যে এই ধরনের ফাইলের মধ্যে কিন্তু অবশ্যই পাসওয়ার্ড আগে থেকে লাগানো থাকে, পাসওয়ার্ড অ্যাক্টিভ করা থাকে। তো আজকে দেখাবো কীভাবে আপনারা জিপ ফাইল অর্থাৎ আপনাকে লক করা ফাইলটা কীভাবে আপনারা আনলক করবেন, জিপ ফাইলকে কীভাবে আপনারা আনজিপ করবেন, আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো আমাদের থেকে যারা অ্যাপস নেন, অর্থাৎ প্রিমিয়াম যে অ্যাপসগুলো আছে, প্রিমিয়াম ফিউচারওয়ালা যে অ্যাপসগুলো রয়েছে, আমাদের থেকে অনেকে পেইড অর্থাৎ টাকা দিয়ে কিনে নেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। তো আমি আগেই বলে রাখি, যারা যারা ফেসবুক, ইউটিউব বা টিকটক এই ধরনের প্ল্যাটফর্মে কাজ করেন, অর্থাৎ ডিজিটাল প্রোডাক্টের কাজ করেন, তারা অবশ্যই জানেন যে যে কোনো প্রোডাক্টের মধ্যে আমরা যখন তাদের থেকে কিনি তখন কিন্তু তারা একটি আনলক অর্থাৎ লক করা থাকে, লক করা একটি ফাইল কিন্তু আমাদেরকে তারা দিয়ে দেয়। তখন আমাদের কী করতে হয়, ওই ফাইলটা আমাদেরকে আনলক করতে হয়, আনলক করে তারপর ইউজ করতে হয়। তো আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা লক করা ফাইলকে কীভাবে আপনারা আনলক করবেন এবং ইউজ করবেন। তো এটা করার জন্য আপনারা কী করবেন, অবশ্যই আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আমাদের থেকে যারা অ্যাপস নেন তারাও কিন্তু এই কাজটা করবেন। প্লে স্টোরে যাওয়ার পর জে এ আর তো এটা লিখবেন, ঠিক আছে। এটা লিখলে জে লিখলে কিন্তু আপনারা এটা এই অ্যাপসটা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন। আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, জে এ এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। এই অ্যাপসটা ডাউনলোড করার পর আমি আপনাদেরকে লোগোটা দেখা, অবশ্যই আপনারা লোগোটা স্ক্রিনশট দিয়ে রাখেন এই অ্যাপসটা। তো এটা এটার মাধ্যমে কিন্তু আপনাদের ওই কাঙ্ক্ষিত যে লক করা যে ফাইলটা রয়েছে অথবা লক করা যে ফোল্ডারটা রয়েছে, অ্যাপসটা রয়েছে, এই অ্যাপসটা কিন্তু আপনাদের আনলক করতে পারবে এই ফাইলটা দিয়ে। তো আমরা এখন কীভাবে এটাকে ওপেন করে নিব, অবশ্যই আপনারা ভিডিওটা ফুল দেখবেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজে নিমিষের মধ্যেই কিন্তু আপনারা এটাকে আনলক করতে পারবেন, আনজিপ করতে পারবেন। তো আমরা এটাতে ক্লিক করবো। ক্লিক করে দেওয়ার পর এখন আমরা চলে যাবো, আপনারা আপনাদের ফোল্ডারটা খুঁজে নেবেন, অর্থাৎ যে ফোল্ডারের মধ্যে আপনারা কী করছেন ওই ফাইলটা, আপনার কাঙ্ক্ষিত ফাইলটা কী করেছেন ডাউনলোড করেছেন, ওই ফাইলটা আপনারা খুঁজে নেবেন। তো আমি এখান থেকে আমাদের ফাইলটা খুঁজে নিচ্ছি। তো আমাদের ফাইলটা এটার মধ্যে আছে। তো প্রো অ্যাপস ডিসক্রিপশন এটা আছে, আমরা এটাতে ক্লিক করবো। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটা। তো আচ্ছা, আমাদের ফাইলটা রয়েছে একেবারে নিচে, এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা একজন থেকে ট্রু কলার নিয়েছি, ঠিক আছে, আমরা ট্রু কলার ইউজ করে থাকি। তো একজনকে ট্রু কলার নিয়েছি, তো ওনাকে এই ট্রু কলারটা আমরা আজকে আনজিপ করে দেখাবো, ঠিক আছে। তো আমরা এটা আনজিপ করবো। সর্বপ্রথম আমরা এটাতে ক্লিক করে দেবো। আচ্ছা, সর্বপ্রথম আমরা কী করবো, এই ফাইল এখানে দেখেন কিন্তু জিপ ফাইল লেখা রয়েছে, Truecaller premium by Rabiul Islam zip file. তো আমরা এটার উপরে ক্লিক করবো। তো ক্লিক করে দেওয়ার পর যেহেতু এটা আমাদের এখন ভিউ করতে হবে, তো আপনার ভিউতে ক্লিক করবেন। অবশ্যই আপনারা খেয়াল করে এই ভিডিওটা দেখবেন, ভিউতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আমাদের কিন্তু কাঙ্ক্ষিত ফাইলটা এখানে দেখাচ্ছে, ফুল ফাইল অ্যাড্রেসটা দেখাচ্ছে। তো আমরা এটাতে ট্রু কলার প্রিমিয়াম এটাতে ক্লিক করবো। ক্লিক করে দেওয়ার পর এখন আপনাদের এটা মনে রাখতে হবে অবশ্যই, যদি আপনাদের ছবি বা কোনো ডকুমেন্ট থাকে তাহলে কিন্তু আপনাদের এখানে দেখাবে যে রিকোয়েস্ট পাসওয়ার্ড, ঠিক আছে। আর যদি কোনো অ্যাপস থাকে তাহলে আপনাদেরকে দেখাবে ইনস্টল। তো আমরা এখন এটাকে ইনস্টল করে নেবো। তো এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল, তো এটাকে আমরা ইনস্টল করে নেবো, ঠিক আছে। আমরা এটাকে ইনস্টল করে নেবো, আগে ইনস্টল করে নিই তারপর।
আচ্ছা, আমরা এটাকে ইনস্টল করে নেব। তো এটাকে আমরা ইনস্টল করে নিই আগে, এটা নিয়ে ইনস্টল ক্লিক করি। তো ভিউয়ার্স, ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করলে এখন দেখেন আমাদের কিন্তু কাঙ্ক্ষিত পাসওয়ার্ড অপশনটা চলে আসছে। এখানে দেখেন আমি আপনাদেরকে দেখে আপনি অবশ্যই দেখবেন, দেখেন এখানে কিন্তু পাসওয়ার্ডটা চলে আসছে। তো আমরা যদি পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে ওকে দিই তাহলে কিন্তু আমাদের ফুললি কাজ শেষ হয়ে যাবে, ঠিক আছে। ওকে দিলে তো আমরা এখানে পাসওয়ার্ডটা বসিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটা ফুল দেখবেন। যারা আমাদের থেকে অনলাইন ডিজিটাল প্রোডাক্ট নেন অবশ্যই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের লক থাকে। তো লকগুলো কিন্তু আপনারা এই ভিডিওটা যদি দেখেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু আপনারা এই লকটা, এই ফোল্ডার লকটা কিন্তু আনলক করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা এখানে এটাকে ক্লিক করবো। ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা পাসওয়ার্ডটা বসিয়ে দেবো। তো দেওয়ার পর আমরা এখানে ওকে করে দেবো। তো দেখেন ওকে করে দেওয়ার পর কিন্তু আমাদের ফাইলটা কিন্তু ডাউনলোড হচ্ছে। এখন দেখেন আমাদের কিন্তু ফাইলটা ইনস্টল হওয়া শুরু করে দিয়েছে। তো যেহেতু এটা একটা ফাইল, এই জন্য কিন্তু আমাদের এটা ইনস্টল হচ্ছে, ইনস্টল। তো এই ফাইলটা যেহেতু আমাদের মোবাইলে ডাউনলোড রয়েছে এই কারণে আপডেট দেখাচ্ছে। তাহলে মোট কথা হচ্ছে যে যখন আমাদের থেকে কোনো কিছু নেবেন, অর্থাৎ যখন আমাদের থেকে এই ফাইলগুলো নেবেন অথবা অন্য কারো থেকে জিপ ফাইল অথবা অন্যান্য লক করা ফাইল নেবেন, তখন আপনারা অবশ্যই অবশ্যই এভাবে করে এই নিয়মে যদি আপনারা আপনাদের ফাইলগুলো আনলক করতে পারেন তাহলে কিন্তু আপনারা বেস্ট একটা রিয়াকশন এবং বেস্ট একটা সার্ভিস পাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে যাবেন আর আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে রাখলে যদি নতুন সদস্য হয়ে থাকেন, নতুন নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ধরনের ইনটেক রিলেটিভ ভিডিও পেতে।